একবার নৈমিষারণ্যে মুনি ঋষি একসঙ্গে তারা বসি হলো আলাপন। ওরা সবাই মনে ভাবে একটা ব্রহ্মযজ্ঞের আয়োজন করবে। এই যজ্ঞে আসবে কোন কোন জন? একমাত্র ব্রহ্মজ্ঞানী হলে সে জায়গা পাবে যজ্ঞস্থলে, ব্রহ্মজ্ঞানী না হলে তার প্রবেশের অনুমতি থাকবে না কখন। আছে না অনেক সময় বৈষ্ণব সভা হয়, হয়তো অন্তরঙ্গ, সেখানে সবাই কি জায়গা পায়? কি গোসাইটা কথা কন? হ্যাঁ, কায়দা আছে। এটা যারা জানে তারা জানে, যে জানে তার জানে জানে, অন্য কি তাই জানে, এর কি মানে? এই জন্য মুনি ঋষি করলো মানা, ব্রহ্মজ্ঞানী ভিন্ন অন্য কেহ এখানে প্রবেশ করতে পারবে না। কিন্তু একটা নারীর সেখানে হলো প্রয়োজন। মুনি ঋষি মনে মনে ভাবে এই যজ্ঞ সুন্দর করে করতে গেলে, চিন্তা করে সবার দিলে অন্তত একজন মা এখানে না হলে কে সাজিয়ে দেবে? এই যজ্ঞ এটাকে এখানে সাজিয়েছে কিন্তু মায়েরা, মায়েরাই তো সব সাজায়। এখন মুনি ঋষি ডেকে কয়, তাহলে নারীদের মধ্যে ব্রহ্মজ্ঞ মহিষী মহিলা পাবো কোন জায়গায়? উতঙ্ক ঋষি যিনি ডাক দিয়ে বললেন, তিনি একজনের সঙ্গে আমার আছে পরিচয়। কে সে? ডেকে বলে সকলের সম্প্রতি, তার নাম দেবাহুতি। বলে চলো যাই তাহলে তার সকাশে। মুনি ঋষি একত্তরে গিয়ে দেবাহুতির ধারে করজোড়ে করে নিবেদন, মাগো তুমি কথা লবে, আমাদের ব্রহ্মযজ্ঞ আমি অবজ্ঞা করব কি কারণ? ঝাঁটা একটা নিয়ে হাতে চলল ওদের সাথে সাথে। এদিক পাগলা ভোলানাথে করিল মনন, আচ্ছা তুমি মহিয়সী মহিলা বটে, এসেছো যখন যজ্ঞ ভূমির নিকটে, তাহলে কেমন ব্রহ্মজ্ঞানী এটা একটু পরীক্ষার আছে প্রয়োজন। সেই পরীক্ষা করার তরে শিব গিয়ে একটা কুকুরের রূপ ধরিয়ে যজ্ঞ বেদীর একধারে করিল শয়ন। দেখেন কায়দাটা কি, কুকুর হয়ে আসে শুয়ে, আর দেবাহুতি ঝাঁটা নিয়ে ঝাড় দিতে দিতে কাছে গিয়ে দাঁড়ালো। তখন দেবাহুতি ডেকে বলে, এ কুকুর এখান থেকে যা চলে, তুই এখানে কেন করেছিস শয়ন? অন্তরে আছে ভাবো জায়গাটা আমি পরিষ্কার করে দেব, একটু পরে যজ্ঞ হবে আরম্ভ। আমার কাছে বলুন দেখি, ওই কুকুর সরে নাকি? ও কি আসল কুকুর নাকি ও তো সুবিরু পাখি, কুকুর মূর্তি করেছে ধারণ। ও তো এসেছে পরীক্ষার তরে, কেমন ব্রহ্মজ্ঞান হয়েছে তোমার ভিতরে আমি একটু পরীক্ষা করব পাগলা পঞ্চানন। যখন কুকুর সরে না মোটে, দেবাহুতি উঠল চোটে, ঝাঁটা নিয়ে কুকুরের পিঠে সপাং সপাং করে তিনটি বাড়ি করিল অর্পণ। যখন দিল তিনটি ঝাঁটার বাড়ি, কুকুরের মূরতি ছাড়ি অমনি ভোলা ত্রিপুরারি স্বমূর্তি করিয়া ধারণ। ডাক দিয়ে বলে, তাই মাগো তোর নাকি ব্রহ্মজ্ঞান হয়েছে শুনতে পাই, তাহলে কুকুর জ্ঞানে ঝাঁটার বাড়ি মারলি কি কারণ? এই জগতে ব্রহ্মজ্ঞানী যারা ঝাঁটার বাড়ি তো মারতে পারে না তারা। আমাকে তুই আদর করে কোলে করে এখান থেকে দূর। এই জগতে ব্রহ্মজ্ঞানী যারা ইচ্ছা করে একটা পিঁপড়াকে পর্যন্ত পিষিয়া নাহি মারে, এই হচ্ছে তাদের ধারা। মনে পেয়েছি মনস্তাপ, মা তোরে করবো অভিশাপ। কি অভিশাপ? তোর ভালো কর্মের ফলে, কারণ তুই ভালো কর্ম করেছিস ধরণী তলে। কি করেছিস? তুই নিজের স্তন কেটে ধরাসতী যখন ছিলি, তোর কাছে খুলে বলি, তুই নিজে ভগবানের সেবা দিলি, সেই ভালো কর্মের ফলে স্বয়ং ভগবান হবে তোর কোলের ছেলে। সেই ছেলে যেদিন করবে যজ্ঞের আয়োজন, অন্তর দিয়ে দেখলাম ভেবে, ওই যজ্ঞ দেখতে গেলে দাড়ি তখন বেত্র তুলে তোর পৃষ্ঠে তিনটি বেতের বাড়ি দেবে। এই যে ঝাঁটার বাড়ি আর বেতের বাড়ি, বলল শিব ত্রিপুরারি, এই বাড়িতে বাড়িতে কাটাকাটি হবে। ওই যে ঝাঁটার বাড়ি শিবকে দিল, তাইতে অভিশাপ করেছিল। আপনারাও জানেন ভালো যে এই সনাতন ধর্মের মায়েরা যারা আজও বলে তারা, খবরদার কুকুরকে কেউ ঝাঁটা দিয়ে মারিস না তোরা, বলে না? বলে কি না? কুকুরকে এখনো আমাদের সনাতন ধর্মের লোকে ভোলা বলে ডাকে, বলে না আয় আয় ভোলা ভোলা, কয় তোলা তোলা তো কয় না, ভোলা ভোলা কেন কয়? ভোলা মৃত্যুঞ্জয় কুকুর রূপ ধরেছিল ওই জায়গায়, সেখান থেকে এই রেওয়াজটা এসেছে মশাই।